ষোলোই ডিসেম্বর উপলক্ষে চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের নেতৃবৃন্দরা। চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি জানিয়েছেন, উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমাদের দেশের সকল নাগরিক এবং নির্যাতিত মানুষের লুণ্ঠিত অধিকার রক্ষায় চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদ সকল সাংবাদিকদের দায়িত্ব।
পক্ষ থেকে আমরা আমাদের নেতৃবর্গ আমাদের সাথে রয়েছে চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রেবেকা সুলতান রেখা চৌধুরী, সিনিয়র সহসভাপতি বেল্লাল হোসেন ভাই এবং চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের আগামীর কর্ণধার এবং চট্টগ্রাম মহানগর টিভির সম্পাদক আরব জহিরুল ইসলাম আরব ভাই, সাংবাদিক আব্বাস এবং আরেকজন যে মানুষ বড় মানুষ রয়েছেন তিনি হচ্ছেন একজন সংগঠক, দীর্ঘ বছর ধরে সংগঠন করে আসতেছেন, ইচ্ছা উন্নয়ন মানব ফাউন্ডেশনের যে চেয়ারম্যান পরিচালক, এই সংগঠনের বিভিন্ন স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবী দল, বিভিন্ন গ্রুপিং অনেক কাজ করেছে, সেরকম একজন ব্যক্তি আমাদের পাশে রয়েছে উনি আরিফুল ইসলাম হৃদয় ভাই। তারপরে আমাদের আরেকজন ছোট ভাই রয়েছে। আমরা সবাই আজকে ষোলোই ডিসেম্বর চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের পক্ষ থেকে একটি আমরা ফুল দি ফুল দিয়ে শহীদদেরকে আমরা আজকে স্মরণ করেছি। কারণ যারা দেশের জন্য যুদ্ধ করেছে, যারা দেশের জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, কষ্ট করেছে, আমরা আজকে তাদেরকে স্মরণ না করলে কেমন জানি একটু অন্যরকম দেখায়। কারণ এটা আমরা যদি চিন্তা করি আমাদের দিক থেকে, আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশের জন্য তারা অনেক কিছু করেছে, তো বছরে একবার আমরা এটাও যদিও করতে না পারি, তাহলে আমার আমরা সংগঠন বলি, আমরা রাজনীতি বলি, দল বলি, যতই কিছু বলি, বছরে একবার যদি আমরা করতে না পারি তাহলে এটা সুন্দর দেখায় না।